কুষ্টিয়া সুগার মিলের ঠিক পেছনে জিকে ক্যানেলের পাশে কলাবাড়িয়া ব্রিজ, যেখানে অবস্থিত আজিজ ভাইয়ের স্পেশাল চটপটি হাউজ। তবে এখানে শুধু চটপটিই নয়, পাওয়া যায় রং বেরঙের নানা ধরনের সুস্বাদু খাবার। সপ্তাহের সাত দিনই এই হাউসটি খোলা থাকলেও শুক্রবার ও শনিবারের জন্য থাকে স্পেশাল বেশ কিছু আইটেম। পাওয়া যায় সুস্বাদু হালিম, নেহারি, রুটি, দই চিড়া, মিষ্টি সহ নানা ধরনের মুখরোচক খাবার। আর স্পেশাল চটপটি, ফুসকা, ঝাঁলমুড়ি পাওয়া যায় প্রতিদিনই।
হালিম, নেহারি, দই, চিরা, মিষ্টি। এখানে খাবারের মান ভালো, অনেক জায়গা থেকে লোক আসে। এখানে অরিজিনাল গরুর মাথার মাংস দিয়ে হালিম তৈরি করা হয়, যেটা কুষ্টিয়া জেলা গ্যারান্টি।
হালিম বানাই গরুর মাথার মাংস দিয়ে, সেটা হচ্ছে অরিজিনাল মাথার মাংস নিয়ে এসে আমাদের বিআইডিসি বাজার থেকে কোনো রকম ডিস্টার্ব নেই। সত্তর টাকা বাটি বেশি, তিন থেকে চার, চার থেকে পাঁচ পিস মাংস দিই। আর নেহারি আছে, যে নেহারিগুলো একশো একশো টাকা বেশি, দেড়শো টাকা বেশি, এবং নেহারি দিয়ে হালিম একশো টাকা, দেড়শো টাকা। সর্বনিম্ন মুড়ি হচ্ছে দশ টাকাতে শুরু করে একশো পর্যন্ত আছে। আর ফুচকা হচ্ছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, আর চটপটি তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। দই, চিড়ি, মিষ্টি, এটা এক পিস দই মিষ্টি দেওয়া হয়, দই দেওয়া হয়, চিড়ি দেওয়া হয়, মিষ্টি দিয়ে এটা সত্তর টাকা প্যাকেট। এই সাজসজ্জা করি, এই সাজসজ্জা করার কারণ হচ্ছে আকর্ষণ। এমনিও খুব শখিন লোক, যার কারণে সাজসজ্জা করি যাতে লোকজন আরও আনাগোনা বেশি হয়, মানে নাম বাড়ে বেশি, আল্লাহ যা বিক্রি করে আর কি সংসার চলে যায়।
প্রাকৃতিক পরিবেশের পাশাপাশি এখানে রয়েছে নৌকায় বসে মনোরম সময় কাটানোর সুযোগ। তাই এই জায়গাটি সবার বেশ পছন্দের। এমন পরিবেশে সময় কাটাতে এবং আজিজের স্পেশাল সুস্বাদু খাবার খেতে প্রতিনিয়তই দূর দূরান্ত থেকে ছুটে আসে নানা বয়সী মানুষ।
এখানে চটপটি ফুসকা থেকে শুরু করে নেহারি এবং দই চিড়া মিষ্টিও পাওয়া যায়। এখানে প্রাকৃতিক পরিবেশও সুন্দর, যেখানে বসে খাবার খেলে তৃপ্তিটা বেড়ে যায়। এর সঙ্গে এই যে ফাস্টফুড খাবারটা, এটা এত মুখরোচক এবং এখানকার পরিবেশটা খুবই চমৎকার, পরিষ্কার। এই পরিষ্কার পরিবেশের কারণেই মানুষ আরও আগ্রহী হয়ে আসে। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা ফাঁকা সময় পেলেই বন্ধুবান্ধব সহকারে সদল বলে চলে আসি এই খাবারের স্বাদ আস্বাদন করার জন্য, এবং খুবই চমৎকার। এবং আমরা এখানে এসে দেখেছি বিভিন্ন অঞ্চলের মানুষ আসে।
এইরকম চটপটি ফুসকা কোনো জায়গায় পাওয়া যায় না। এবং এই চাচার মনে করেন খুবই আকর্ষণীয় একটা মশলা দিয়ে বানায়, খুবই স্বাদ লাগে, অন্য জায়গায় পায় না। এবং এই মনে করেন একটা পিছনে এমন সুন্দর পরিবেশ আছে, নৌকা চলে চল করে এবং খুবই একটা সুন্দর জায়গা।
আজকে আমরা এসেছি দই, চিড়ি, মিষ্টি, নেহারি, হালিম, চটপটি। এখানে যেগুলোই জিনিস তৈরি হয় খুব সুস্বাদু আমরা এই শুক্র শনিবারের দিন এমনকি সপ্তাহে সাত দিনেই আসি, মাঝে মাঝেই আসি, কিন্তু বিশেষ আকর্ষণ শুক্র শনিবার। আজিজ ভাইয়ের চটপটি স্পেশাল, দই চিড়ি ফুচকাও স্পেশাল, সব জিনিসই তার হাতের জিনিস সুন্দর, বিভিন্ন জায়গার লোকজনও আসে।
মনোরম পরিবেশে স্বল্প দামে এমন সুস্বাদু সব খাবার নজর কাড়ে ক্রেতাদের। তাই বেশিরভাগ শুক্র শনিবার বা সময় পেলেই বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের নিয়ে এখানে আসেন খাবার প্রেমীরা।
এই জায়গার পরিবেশটা সুন্দরের কারণেই এখানে আসা হয়। আর সুস্বাদু খাবার যেহেতু দই চিরা মিষ্টি এগুলো পাওয়া যায়, যেগুলো আর কি বাইরে কোথাও পাওয়া যায় না, ফাস্টফুড জাতীয় খাবার। আর ঝালমুড়িটা বেশি ভালো লাগে, এই জন্যই এই আজিত মামার কাছে আসা।
তার নামটা যেমন আজিজ, তার কার্যক্রম সেই অন্যরকম। আমি এখানে আসতে পারি, আমার খুব ভালো লাগছে। অবশ্যই যারা ভ্রমণ পিপাসু এবং হচ্ছে যারা প্রকৃতিকে ভালোবাসে, তারা অবশ্যই একবার হলেও আমাদের এই হানিফ মোড়ে আজিজ মামার এই চটপটি খেতে এখানে আসবে।
এমন আয়োজনে একদিনের জন্য হলেও ভোজন রসিকদের এখানে আসার আমন্ত্রণ জানান এই হাউজের পরিচালক আজিজ হোসেন।
সবাইকে আমার আমন্ত্রণ থাকলো যে আমার এই চটপটি হাউসে আসবে, আসে তারা একদিন খাবে, ভালো লাগলে পারে তো অবশ্যই মানে আসতে হবে একদিন। একদিন যদি না আসে তাহলে তারা আমি খাওয়াতে পারবো না, দেশবাসী জানবো না যে আমাদের একটা ভালো খাবার পাওয়া যায়।
সাজসজ্জা, খাওয়া দাওয়া সহ নানা ধরনের আয়োজন হয়ে থাকে এই জায়গাটিতে। বিশেষ করে শুক্রবার ও শনিবারে এখানে ভিড় জমান সকল শ্রেণী পেশার নানা বয়সী মানুষ। Irfan Rana, desk report, Nation Television.